প্রেত আত্মা, এখানে সত্যি ঘটনা শোনানো হয়।
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকেও আমি চলে এলাম ঠিক রাত দশটায় তোমাদেরকে প্রেত আত্মা চ্যানেলে নতুন একটা সত্য ঘটনা শোনানোর জন্য। তোমরা এই ঘটনাগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দাও, তোমাদের বন্ধু বান্ধবী, আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করো। আশা করি তোমাদের সত্যি অবশ্যই ভালো লাগবে। তো বেশি কথা আজকে না বাড়িয়ে সরাসরি আমি ঘটনায় চলে যাচ্ছি। তো যে ঘটনাটা তোমাদের শোনাতে যাচ্ছি সেই ঘটনাটা ঘটেছিল আমার এক ফ্রেন্ডের সাথে। সেই ফ্রেন্ডের নাম ছিল বাবাই। তো বাবাই উদ্দেশ্যেই ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করছি। তো ঘটনাটা বাবার সাথে ঘটেছিল আজ থেকে প্রায় দশ থেকে বারো বছর আগে, একটা গ্রামের সাইডে। জায়গার নাম ছিল চাকদা, যেটা হাওড়া জেলায় অবস্থিত। তো কী হয়েছিল, বাবাইয়ের দাদু মারা গিয়েছিল। তো সেই সূত্রে বাবাই গিয়েছিল দাদু সাধুশান্তির কাজ করার জন্য চাকদাতে। সেখানে বাবার একটা ফ্রেন্ডকেও নিয়ে গিয়েছিল। এবার যে জায়গার কথা বলছি চাকদা বলে, দশ বারো বছর আগে সেই জায়গায় কোনো রকম কারেন্টের ব্যবস্থা ছিল না। চারিদিকে ছিল শুধু ঘুটঘুটে অন্ধকার। কারেন্টের ব্যবস্থা ছিল না বলা ভুল, জেনারেটরের মাধ্যমে কারেন্ট চালানো হতো, কিন্তু সেটা সবার পক্ষে সম্ভব হতো না। যদি কোনো রকম অনুষ্ঠানে হতো তখনই একমাত্র জেনারেটর ইউজ করা হতো। তো ঘটনাটা হয়েছিল কি, এক শীতের রাত, তো দাদুর কাজকর্ম মানে বাবাইয়ের দাদুর কাজকর্ম সব কিছু সাধুশান্তির কাজ হয়ে গিয়েছিল। তো সবাই আত্মীয় স্বজনরা সবাই মিলে ঘুমিয়ে পড়েছিল, শীতকালের রাত। তো এবার বাবাই আর বাবাইয়ের একটা ফ্রেন্ড ছিল, ফ্রেন্ডের নাম ছিল শুভম। তো বাবাই আর শুভম এক ঘরে ঘুমাচ্ছিল। হঠাৎ বাবাইয়ের খুব জোরে টয়লেট পেয়েছিল। তো বাবাই কী করলো, এত জোরে টয়লেট পেয়েছে বাবাই আর চেপে রাখতে পারেনি। বাবাই সঙ্গে সঙ্গে ওর বন্ধুকে ফোন করে ওর বন্ধুকে ফোন করেছে বলা ভুল, ওর বন্ধুকে ডাকছে যে এ শুভম ওঠ না রে, আমার না খুব জোরে টয়লেট পেয়েছে, ওঠ না। তো শুভম কী করলো, শুভম ঘুম চোখে বলছে, এই না রে আমি ভাল লাগছে না, আমার একটু ঘুমাতে দে, তুই টয়লেট একলা একলা করতে যা। তখন বলছে ভাই একটু চল না ভাই চল না। তখন বলছে তুই এত জ্বালাস না। তখন কী করলো শুভম বাবার সাথে গেল টয়লেট করতে। তো ওখানকার যে টয়লেটগুলো ছিল বাড়ির ঠিক থেকে পিছনের দিকে আর কি, বাড়ি মাঝখানে বাড়ি আর পিছনের দিকে একটা কোণের দিকে টয়লেট করার জায়গা। এবার কী করলো, শীতকালের রাত, ওরা দুজনে একটা টর্চ নিয়ে গেল টয়লেট করতে। তো টয়লেটের ভিতরে টয়লেট করেনি, টয়লেটের বাইরে আর কি, একটু জঙ্গল টাইপের হয়েছিল, সেইখানে টয়লেট করছিল, দুজনেই টয়লেট করছিল। হঠাৎ শুভম দেখতে পেল যে বাড়ির ঠিক পিছনের সাইডে একটা সাদা কাপড়ে পরা মানে মূর্তি দাঁড়িয়ে রয়েছে। তো শুভম সঙ্গে সঙ্গে বাবাইকে ডেকে বলছে, এ ভাই ওটা কী দেখ না রে। তখন বলছে কি, তুই দাঁড়া তো, রাত দুপুরে জোরও করিস না, তাড়াতাড়ি টয়লেট করে চ। বলছে দেখ ভাই কে দাঁড়িয়ে রয়েছে ওখানে। তখন বাবাই বলছে কোথায় কে দাঁড়িয়ে রয়েছে? তখন বলছে হ্যাঁ দেখ। বাবাই এবার সেটা দেখলো, স্পষ্ট দেখতে পেলো বাবাই আর শুভম সত্যি সত্যি কে একজন দাঁড়িয়ে রয়েছে, পুরো মানুষের মতো আর কি, চোখ মুখ বোঝা যাচ্ছে না, কিন্তু সাদা কাপড়ে পরা একটা মানুষ যেমন দাঁড়িয়ে থাকলে যেমন দেখতে লাগে না, ঠিক তেমনই দাঁড়িয়ে রয়েছে। তো এবার কী করলো, দাঁড়িয়ে রয়েছে সেটা দেখে ওরা ভেবেছে কোনো মানুষ হয়তো দাঁড়িয়ে রয়েছে। ওরা অতটা কিছু ভ্রুক্ষেপ কিছু করেনি, চেল্লামিল্লিও কিছু করেনি, জানে একটা বয়স্ক মানুষ হয়তো ফুল টুল তুলতে বেরিয়েছে তাই দাঁড়িয়ে রয়েছে। সেই দেখে ওরা ঘরে চলে এলো। ঘরে চলে এসে যখন ফোনে দেখছে টাইমিংটা, তখন রাত দুটো পঁয়ত্রিশ। তখন বলছে দুজন দুজনকে যে ভাই এরকম এত রাতে কে দাঁড়িয়েছিল, এখন তো দুটো পঁয়ত্রিশ, এখন তো কেউ তো ফুল টুল তুলতে আসবে না। তখন এবার শুভম বলছে ভাই চল তো, বাবাইকে বলছে গিয়ে দেখে আসি। বাবাই তখন বলছে এটা কি খুব দরকার ছিল? বলছে চল না দেখি না কে ওটা, চোর টোরও হতে পারে। বলছে চোর হলে কি এরকম কি সাদা কাপড় দাঁড়িয়ে থাকবে, মানুষের মুখটা দেখতে পেলাম না, ওটা মনে হয় খারাপ কিছু আছে, যাওয়ার দরকার নেই, ছাড়। তো চল না চল না, কী হয়েছে কি, গায়ে তো পইতে আছে, কিছু হবে না। তখন বলে ওরা দুজনে ফোন নিয়ে এসে যেখানে দাঁড়িয়েছিল সেইখানে গিয়ে দেখলো যে কোথাও কেউ নেই। আশেপাশে গেল কিন্তু কাউকেই দেখতে পেলো না। সেই সব দেখে তখন বুঝলো যে তাহলে এটা কে ছিল। সেই দেখে ফের বাড়ি চলে এলো, এসে শুয়ে পড়েছে। সকালবেলা উঠেছে, উঠে এই ঘটনাটা সবাইকে বললো। সবাইকে বলার পরে সবাই বলছে হ্যাস বাদ দে সব, বেকার সব, কেউ অতটা গুরুত্ব দেয়নি কথাটা, হেসে উড়িয়ে দিয়েছে, ঠিক আছে। তখন থেকে শুভমের আর বাবাইয়ের খুব শরীর খারাপ হলো, মানে পটি করছিল, পেট ফেট যন্ত্রণা করছিল, ঠিক আছে। তখন এবার দু তিন দিন থাকার পরে ওখানে মানুষজনগুলো দেখলো যে হ্যাঁ সত্যি শরীর খারাপ করেছে। তখন ভাবছে হয়তো সাধু সন্তের খাওয়া দাওয়ারগুলো খেয়ে হয়তো তোমার শরীর খারাপ করেছে। তখন এবার ওষুধপালাও খাওয়ানো হলো, কিন্তু কোনো রকম কোনো কাজ হলো না। তখন কী করলো, দুজনকে নিয়ে গেল ওখানকার একটা শিব মন্দির নিয়ে গিয়েছিলো, ঠাকুরমশাইয়ের কাছে নিয়ে গিয়েছিলো। নিয়ে গিয়ে তারা একটুখানি ঝাড়াতে ঝাড়াতে পারতো আর কি, ওঝা টাইপের গুণী। আর তারা ওখানে সেই কি জল পোড়া দিল, জল পোড়া দিল আর ঠাকুরের হাত থেকে নিয়ে একটা কি মানে একটা কাপড়ের টুকরো একটা সিঁদুর দেয়া, বললো এটা তিন দিন বেঁধে রাখতে আর পুরো নিরামিষ খেতে, কোনো রকম আমিষ খেতে পারবে না, এটা করলে হয়তো ঠিক হয়ে যেতে পারে, যদি না যদি হয় তাহলে আমি কিছু করতে পারবো না। তো সবাই একটু চিন্তায় পড়ে গেল কী করবে। তখন এবার কী করলো, শুভ আর বাবাইকে নিয়ে চলে এলো সবাই। এসে সেই হাতে ওটা পরিয়ে দিল, কাপড়ের টুকরোটা পরিয়ে দিল। পরিয়ে দেওয়াতে তার ঠিক চার থেকে পাঁচ দিনের মাথায় ওদের শরীরটা পুরো সুস্থ হয়ে গেল। তখনই বাড়ির লোক বুঝতে পারলো এটা নিশ্চয়ই কোনো বাজে কিছু দেখেছিল, যার জন্য আর কি এই ঘটনাটা ঘটলো ওদের সাথে। তো তারপর থেকে এই কথা ওরা তারপরে আর কোনো কিছু দেখতে পায়নি আর তারপর দিন থেকে আর। তারপর থেকে ওরা চলে এলো, এই ঘটনাটা সবার সাথে শেয়ার করলো। তো আমাকেও বলেছিল যে দেখো বাবানদা এরম এরম ব্যাপার, তো তুমি যদি চাইলে তোমার এই নতুন চ্যানেল প্রেত আত্মা তুমি ঘটনাটা শেয়ার করতে পারো। তো এই ছিল ঘটনা বন্ধুরা, তোমাদের কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। অবশ্যই এই ঘটনাটা বেশি বেশি করে শেয়ার করো, এটা অবশ্যই সত্য ঘটনা, বা বিশ্বাস অবিশ্বাস পুরোটাই তোমাদের সবার ব্যক্তিগত ব্যাপার। তো এই ছিল ঘটনা। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? তো আজকে হচ্ছে তোমাদের বৃহস্পতিবার, ঠিক রাত দশটায় চলে এসেছি তোমাদের সাথে ঘটনা শেয়ার করতে। আবারও ফের সামনের শনিবার নতুন একটা ঘটনা নিয়ে তোমাদের সাথে চলে আসবো। সবাই খুব ভালো থেকো, টাটা, গুড নাইট।